আসসালামু আলাইকুম মহিদুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইজান, আমি শুনলাম আপনার এখানে কি অরিজিনাল এক্সপোর্টের মালামাল পাওয়া যায় গার্মেন্টসের?
জি জি ভাই, অরিজিনাল আপনার এক্সপোর্টের যত মালামাল আছে ভাই, আপনাদের সরকার ফ্যাশনে চলে আসবেন, সবই পাবেন ভাই, বুঝছেন?
জি, তো এখন আমাদের দর্শকের উদ্দেশ্যে কি মাল দেখাবেন শীতের হট কালেকশন বলে?
ভাই শীতের কিছু হট কালেকশন আসছে শীতের, হ্যাঁ, কারণ হচ্ছে এখন আমাদের শীত অলরেডি বিক্রি করা শুরু হয়ে গেছে। আমি আপনাকে ম্যানসের সুইপ শার্ট দেখাচ্ছি ভাই। হ্যাঁ?
জি জি জি, হ্যাঁ।
এই দেখেন আপনার, এটা হচ্ছে সিকে ব্র্যান্ডের ভাই।
সিকে ব্র্যান্ডের না?
সিকে ব্র্যান্ডের কালারটা দেখেন, কালারটা একবার অসাধারণ। একবার হচ্ছে আপনার ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ, প্রত্যেকটা মালের হচ্ছে আপনার ওয়ান সাইড ব্রাশ থাকবে।
জি জি।
আপনার এটার কালার হবে হচ্ছে হলো ভাই তিনটা, হ্যাঁ, সিকের এ একটা কালার আর হচ্ছে এ একটা কালার, প্রত্যেকটা কালার একবারে থাকবে।
বস।
এই দেখেন সুপার ইনটেক ভাই, সুপার ফ্রেশ।
জি জি।
আপনার এটা 1 বাই 1 পলি করা থাকবে ভাই।
সাইজ কয়টা ভাইয়া?
সাইজ হবে হচ্ছে আপনার M L XL regular size, এবং হচ্ছে আপনার 6 পিসের বান্ডিল করা থাকবে ভাইয়া। এই যে এরকম 6 পিসের বান্ডিল করা থাকবে, যারাই নেবেন 6 পিস করে নিতে হবে, ঠিক আছে?
রেশিও করা না?
হ্যাঁ, রেশিও করা।
তো প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 220 টাকা ভাইয়া, 220 টাকা।
মাত্র 220 টাকা।
জি ভাইয়া, 220 টাকা দিচ্ছি।
ভাই অসাধারণ একটা প্রাইস দিচ্ছেন ভাই, এত সুন্দর প্রাইস পেলে তো কাস্টমাররা অনায়াসে আপনার কাছে এসে নিয়ে যাবে প্রচুর মাল।
বাচ্চাদের, জি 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 ভাই, আপনি বাচ্চাদের কিছু হট কালেকশন দেখাই, এদিকে আসেন। এই দেখেন বাচ্চাদের এটা কালারটা দেখেন, অসাধারণ কালার, অসাধারণ কালারগুলি দেখেন। এবং থাকবে হচ্ছে আপনার ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ, এই দেখেন কালারগুলি দেখাই, তারপর আপনাকে ডিটেলস বলতেছি।
ফেব্রিক, হ্যাঁ।
এই দেখেন এই একটা কালার, অসাধারণ কালার ভাই, এর উপরে কোনো কালার হয় না, প্রত্যেকটা কালার ভাই অনেক সুন্দর। এই দেখেন কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই দেখেন এই একটা কালার, আপনার এটা আপনার থাকবে হচ্ছে 12 পিসের ভাই বান্ডিল, বুঝছেন?
জি জি।
এই যে এরকম সাইজ হবে হচ্ছে আপনার 2 বছর থেকে একবারে 12 পর্যন্ত, 2 থেকে 12 পর্যন্ত আপনার একটা বান্ডিলে থাকবে 12টা সাইজ থাকবে আর কি, ঠিক আছে?
2 থেকে 12।
কিন্তু আপনার অনেক ধরনের কালার আছে ভাই। এটার রেট একবারে এক চিপ রেট দেবো ভাই, বুঝছেন? এটার রেট একবারে আপনার চিপ রেট দেবো।
জি জি।
এটার রেট হচ্ছে ভাই আপনার 130 টাকা,
130 টাকা মাত্র। তো যারাই দেখতেছেন 130 টাকা করে ভয়েজের সুইপ শার্ট, ভাই এত কম প্রাইসে কিভাবে বিক্রি করেন আপনারা ভাই?
মাত্র 130 টাকা, সুপার ইনটেক ভাই। আমরা আসলে কি বড় বড় লট নামাই, ঠিক আছে? আর আমার এক্সপোর্টের মাল তো এটা জানেনি, যারা আমাদের পরিচিত কাস্টমার আছে তারা জানে যে আমরা আসলে কি পরিমাণ স্টক আমরা নামাই, ঠিক আছে?
জি জি।
তবে আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, মেহেদী ভাই আসেন।
তো দেখান ভাই, আমাদের দর্শকদের উপলক্ষে দেখান, যাতে আপনার কাছে আসতে পারে, এসে ভালো ব্যবসা করতে পারে।
হ্যাঁ, এই যে অবশ্যই অবশ্যই ভাই, আমাদের পরিচিত কাস্টমার বেশি, এটা বলার কিছুই নাই। আমাদের সরকার ফ্যাশন এমন কেউ যে না চিনে না। এই দেখেন, এই যে হচ্ছে বাচ্চাদের সেট, হ্যাঁ, এই যে হচ্ছে বাচ্চাদের সেট, আপনি দেখেন সেটটার কালার দেখেন, অসাধারণ পোমা, এটা অসাধারণ কালার দেখেন, আপনি কালারগুলো দেখেন, অসাধারণ কালার।
জি জি। মাশাআল্লাহ।
এটা হচ্ছে এই দেখেন ট্রাউজার, এই যে অসাধারণ কালার ভাই। আসলে দেখেন আপনি মালগুলো দেখেন, একবার অসাধারণ। কারণ মালের আপনার কোয়ালিটিগুলো ভালো আছে।
জি জি। এটা সাইজ কিরকম ভাইয়া?
এটা সাইজ হবে ভাই হচ্ছে আপনার 2 বছর থেকে একবার হচ্ছে আপনার 10 বছর পর্যন্ত।
হ্যাঁ, এটার ভিতরে আর একটা অসাধারণ একটা মাল আছে মেহেদী ভাই, আসেন আপনাকে দেখাই।
জি জি,
এই দেখেন, এটা হচ্ছে আপনার 6 পকেটের ভাই। হ্যাঁ, এটাও সেট, এটা হচ্ছে আপনার 6 পকেটের।
6 পকেট না?
এই দেখেন মালগুলোর একবারে কালারগুলো দেখেন, অসাধারণ কালার। এই দেখেন, হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে।
কালার আছে তো হিউজ পরিমাণ না?
এটারও সাইজ হবে ভাই আপনার 2 থেকে একবার হচ্ছে 10 পর্যন্ত ভাই। এটা হচ্ছে এটার প্রাইস দিচ্ছি ভাইয়া আপনার হচ্ছে 280 টাকা ভাইয়া প্রাইস।
জি জি, প্রাইসটা কিরকম দিচ্ছেন দর্শকদের? মাত্র 280 টাকা ভাই।
হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ থাকবে ভাই। আপনার হচ্ছে
শোরুমে কিন্তু ভাই এগুলো কিনতে গেলে সর্বনিম্ন 600 টাকা লাগে ভাই, সর্বনিম্ন।
না, ঠিক আছে ভাই, একটা জিনিসকে আমরা তো ভাই পাইকারি বিক্রি করি, আমাদের সাবজেক্ট আলাদা, আর যারা শোরুম থেকে কেনাকাটা করে তাদের সাবজেক্ট হচ্ছে আলাদা ভাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র আপনার 280 টাকা করে দিচ্ছি, এবং এটার 1 বাই 1 এরকম পলি থাকবে, একবারে প্রত্যেকটা কালার দিয়ে এরকম 1 বাই 1 পলি থাকবে।
হ্যাঁ,
এই দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কালারগুলো দেখেন অসাধারণ কালার, এরকম একবারে কালার থাকবে, বুঝছেন, একবারে 1 বাই 1 পলি করা।
একবারে কিউসি করা, সুপার ইনটেক। জি জি
এবার মেহেদী ভাই আপনার আরো কিছু আকর্ষণীয় জিনিস আছে, আমি আপনাকে দেখাই। দেখেন আসলে কি শীত আসলে তো মনে করেন যে ভাই বাচ্চাদের হলো আইটেম হলো বেশি চলে, এবং আপনাকে আমি বাচ্চার কিছু কালেকশন দেখাই।
ভাই, আপনাদের এই সরকার ফ্যাশন তো প্রচুর কালেকশন, এ তো ভিডিও তো এত দেখানো সম্ভব না ভাই।
হ্যাঁ ভাই, আমাদের এত দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে। আমি আসলে কি আপনাকে যেগুলো দেখাচ্ছি আপনি একটু দেখেন। এই দেখেন, এই যে হচ্ছে আপনার বস লেভেলের একটা মাল, আপনার বাচ্চাদের ট্রাউজার, হ্যাঁ শীতের ট্রাউজার, এবং এটা ওয়ান সাইড ব্রাশ।
জি জি জি,
প্রত্যেকটা আমার বাচ্চার আইটেম যেগুলো থাকবে এগুলো ওয়ান সাইড ব্রাশ। কালারগুলো দেখেন মেহেদী ভাই, এই দেখেন অসাধারণ কালার। আপনি কালারগুলো একটু দেখেন ভাই, এগুলো প্রত্যেকটা কালার হচ্ছে আপনার সুপার হিট কালার ভাই।
হুম,
দেখেন কালারগুলো দেখেন, সাইজ প্রত্যেকটা হবে আপনার 2 থেকে 12 পর্যন্ত মেহেদী ভাই। এই দেখেন কালার দেখেন ভাই, প্রত্যেকটা অসাধারণ কালার ভাই।
জি জি,
এই দেখেন কালার অসাধারণ, প্রত্যেকটা কালার দেখেন। এই একটা কালার দেখেন আপনি, এই দেখেন ব্ল্যাক কালার, অসাধারণ কালার ভাই, ওয়ান সাইড ব্রাশ। এবং এটা আপনার কিছু আছে 6 পকেটের, দেখছেন?
6 পকেটে, হ্যাঁ
হ্যাঁ এই দেখেন কিছু আছে মনে করেন যে আপনি 6 পকেটের।
6 পকেটে।
যদি কারো লাগে তাহলে আমাদের সরকার ফ্যাশনে যোগাযোগ করতে পারেন।
তো ভাই এটার প্রাইসটা কিরকম দিচ্ছেন?
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছি ভাই হচ্ছে আপনার 130 টাকা করে।
130 টাকা মাত্র।
হ্যাঁ, 130 টাকা করে।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, দেখেন দর্শক এই মালটা কত সুন্দর, টমি হিলফিগার এবং 6 পকেটে দিচ্ছে, ডস্টিং আছে, পকেট আছে, মাশাল্লাহ। এত কম প্রাইসে ভাই তো ভালো ব্যবসা করতে পারবে শোরুম পার্টিরা।
জি জি ভাই, আমাদের এখানে তো আসলে কি পরিচিত কাস্টমার বেশি, যারা আসলে আমাদের কাছে আসে, যারা কন্টিনিউ ব্যবসা করে, তারা জানে যে সরকার ফ্যাশন কি জিনিস দিতে পারে। কারণ হচ্ছে যে আমরা
জি জি, তো আপনাদের লোকেশনটা ভাই বলে দেন যাতে সবাই আসতে পারে।
আমাদের লোকেশন হচ্ছে আপনার Savar Baipail Bogabari bus stand, Savar Baipail Bogabari bus stand. আমাদের বাইপাইল এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাকি, এখানে যোগাযোগ করলেই আপনারা যা রিসিভ করে নিয়ে আসবেন।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই।
তো দর্শক এখানে প্রচুর কালেকশন আছে, এত ভিডিওতে সম্ভব না, তো পরবর্তীতে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, পাশে থাকবেন ইনশাল্লাহ আরশ ফ্যাশনে। তো এই চ্যানেলটি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।